রাজস্থানে ভোট প্রচারে গিয়ে দেশের প্রধানমন্ত্রী মুসলিমদেরকে অনেক সন্তানের জন্মদাতা এবং অনুপ্রবেশ বলে আক্রমণ করেছে। আসলে এটা নরেন্দ্র মোদীর বক্তব্য না, এটা হলো বিজেপির বক্তব্য এবং বিজেপিকে যারা প্রমোট করে, অর্থাৎ বিজেপিকে যারা পরিচালনা করে, সেই আরএসএসের বক্তব্য। কিন্তু নরেন্দ্র মোদীকে একবার ভেবে দেখা উচিত ছিল, মুসলিমরা যারা ভারতবর্ষে বসবাস করে তারা কিন্তু বাই চয়েস হিসাবে ভাষার ভিত্তিতে দেশ ভাগ হওয়ার পরে এখানে রয়ে গেছিলো। যাই হোক, নরেন্দ্র মোদীর দল এবং আরএসএস এরা কিন্তু স্বাধীনতা বিরোধী ছিল এবং স্বাধীনতা পাওয়ার জন্য যখন দেশে লড়াই চলছিল এরা ব্রিটিশদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে পরাধীন রাখার চেষ্টা করেছিল এবং ব্রিটিশদের থেকে মাইনে নিয়ে দেশের বিপ্লবীদের বিরোধিতা করতে থাকতো। কিন্তু একটি বিষয় আমাদের মনে রাখতে হবে বা একটি তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, সেটা মনে রাখতে হবে। দু হাজার এগারো সালে শেষ যে জনগণনা হয়েছিল সেখানে মুসলিমদের সংখ্যা ছিল কত শতাংশ, সেটা অবশ্যই আপনাকে আমাকে মনে রাখতে এগারো সালে যখন জনগণনা হয়েছিল তখন সারা ভারতবর্ষে মুসলিমদের সংখ্যা ছিল সতেরো পয়েন্ট জিরো টু, অর্থাৎ সতেরো কোটি দু লক্ষ মানুষ তখন ভারতবর্ষে বসবাস করত।
দু হাজার রাখতে হবে।
সেই সময়ের ভারতের যত জনসংখ্যা ছিল একশো একুশ কোটি জনসংখ্যা ছিল, তার মাত্র চোদ্দো শতাংশ মুসলিম ছিল ভারতবর্ষে। তারও কিছু দশ বছর পূর্বে অর্থাৎ দু হাজার এক সালে যখন ভারতবর্ষে জনগণনা হয়েছিল তখন ভারতবর্ষের জনসংখ্যা ছিল একশো দু কোটি আশি লক্ষ। আর এই সময়ে মুসলিম জনসংখ্যা ছিল তেরো পয়েন্ট একাশি কোটি, অর্থাৎ তেরো কোটি একাশি লক্ষ মুসলিম জনসংখ্যা ছিল। সেটা ভারতবর্ষের সেই সময় জনসংখ্যার অনুপাতে ছিল মোট জনসংখ্যা তেরো পয়েন্ট তেতাল্লিশ শতাংশ মানুষ ভারতবর্ষে বসবাস করত। তার পূর্বে উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার এক সাল পর্যন্ত মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পেয়েছিল উনত্রিশ শতাংশ, কিন্তু দু হাজার এক সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত মুসলিম জনসংখ্যা পেয়েছে বৃদ্ধি পেয়েছে চব্বিশ শতাংশ, অর্থাৎ মুসলিম জনসংখ্যা ভারতবর্ষে কমতে শুরু করেছে সেই জনগণনা অনুযায়ী আমরা তথ্য হিসেবে পাচ্ছি। কিন্তু মূর্খ দেশের প্রধানমন্ত্রী মূর্খতার পরিচয় তিনি বারবার দিয়েছেন, সেই জন্য তিনি রাজস্থানে গিয়ে মুসলিমদেরকে অনুপ্রবেশকারী এবং অনেক সন্তান জন্মদাতা বলে বক্তব্য রেখেছে। তিনি কংগ্রেসকে আক্রমণ করতে গিয়ে জাতিগতভাবে মুসলিমদের টেনে নিয়ে এসছে, যেটা বিজেপি এবং আরএসএসের একান্তই মন্তব্য। অতএব দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন বাংলা এবং বাঙালি হিসেবে এবং ভারতবর্ষী হিসেবে, আপনারা কখনোই দেখবেন না যে যারা ভারতবর্ষে বাই চয়েস হিসেবে ছিল তারা কখনোই জাতিগত কথা বলে। অতএব বিজেপি এবং আরএসএস তারা দেশ বিরোধী ছিল, স্বাধীনতা বিরোধী ছিল, আজও এরা দেশের স্বাধীনতা বিরোধী এবং মুসলিম বিরোধী যারা জাতিগত দাঙ্গা লাগাতে চায়, মন্দির মসজিদগত দাঙ্গা লাগাতে চায়, এরা কখনোই দেশের কল্যাণ চায় না। অতএব দর্শক, অবশ্যই আপনারা আপনাদের আগামীর পথ চলার জন্য আপনাদের অধিকারকে বুঝে নেবেন এবং আমার ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।